Trump 2.0 প্রশাসনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন মার্কো রুবিও। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো লাতিনো বংশোদ্ভূত একজন রাজনীতিক পররাষ্ট্রমন্ত্রী হলেন। বেশ কিছু বছর ধরে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ব্যক্তিদের একজন তিনি। আগামী কয়েক বছরের বিশ্ব রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে এই ব্যক্তিকে। কে এই মার্কো রুবিও, যিনি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হলেন? চলুন জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এই নেতার জীবন ও রাজনৈতিক যাত্রা সম্পর্কে। এরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এখন মূল গল্পে ফেরত আসা যাক। মার্কো রুবিওর বাবা মা দুজনই কিউবান অভিবাসী। কিউবা থেকে তারা যুক্তরাষ্ট্রের florida য় স্থায়ী হন। সেখানেই জন্ম মার্কো রুবিওর। রুবিওর রাজনৈতিক যাত্রা শুরু হয় 2000 সালে। এবছর তিনি florida হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্য নির্বাচিত হন। পরে 2010 সালে তিনি florida থেকে সিনেটর নির্বাচিত হন। তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি, জাতীয় নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নের মতো বিষয়ে কাজ করে খ্যাতি অর্জন করেছেন। বর্তমানে রিপাবলিকান পার্টির অন্যতম মুখপাত্র তিনি। রুবিও বিগত কয়েক বছরে যুক্তরাষ্ট্রের শক্তিশালী পররাষ্ট্রনীতির পক্ষে সরব ছিলেন। চীন, ইরান, কিউবা এবং অন্যান্য ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের বিষয়ে তার অবস্থান খুব স্পষ্ট ও দৃঢ়। তিনি চীন, ইরান এবং কিউবা বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একজন কঠোর সমালোচক। বিশেষভাবে চীনের আন্তর্জাতিক কর্মকাণ্ড এবং তাদের বিশ্ব ক্ষমতার সম্প্রসারণের বিরুদ্ধে তার অবস্থান প্রকাশ্য। রুবিওর রাজনৈতিক জীবন কেবল বৈদেশিক নীতিতে সীমাবদ্ধ নয়, তিনি অভ্যন্তরীণ অর্থনৈতিক নীতির ক্ষেত্রেও সরব ছিলেন। তবে ইউক্রেন যুদ্ধের বিষয়ে তার অবস্থানের কারণে তিনি সবচেয়ে বেশি পরিচিত। এ বিষয়ে তার অবস্থান এমন যে আলোচনার মাধ্যমে এই যুদ্ধের সমাধান সম্ভব। এছাড়াও তার বিশেষ পরিচিতি রয়েছে কট্টর চীন বিরোধী এবং ইসরায়েলের দৃঢ় সমর্থক হিসেবে। বলা হয়ে থাকে, একসময় donald ট্রাম্পের সঙ্গে রুবিওর সম্পর্কটা কিছুটা জটিল ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রুবিও ট্রাম্পের নীতির সঙ্গে আরও ঘনিষ্ঠ হন। বিশেষ করে মার্কিন পররাষ্ট্রনীতিতে তিনি ট্রাম্পের পক্ষে অবস্থান নেন। মার্কো রুবিও ইতিহাস সৃষ্টি করতে চলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে পরিচালনা করার জন্য।
লাতিনো পরিচয়ের কারণে আশা করা হচ্ছে তিনি লাতিন আমেরিকা সম্পর্কেও বেশি মনোযোগ দেবেন। ট্রাম্পের প্রশাসনে মার্কো রুবিও লাতিনো ভোটারদের জন্য একটি বড় বার্তা পাঠাতে পারেন। এ সময়ের ডেমোক্রেট ভোটাররা এবার ট্রাম্পকে ভোট দিয়েছেন, আর রুবিও এই ভোটারদের প্রতি আরও বেশি মনোযোগ দেবেন বলে আশা করা হচ্ছে। 2017 সালে ট্রাম্পের প্রথম মেয়াদে রুবিও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। 53 বছরের রুবিওর সামনে এবার আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তার পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং লাতিন আমেরিকা বিষয়ক দৃষ্টিভঙ্গি যুক্তরাষ্ট্রের পরবর্তী দিক নির্দেশনাকে প্রভাবিত করতে পারে। মার্কো রুবিও এখন যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবেন তার মধ্যে ইউক্রেনের যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের চলমান সংকট অন্যতম। মার্কিন সিনেটে 100 সদস্যের মধ্যে 99 জন ভোট দিয়ে রুবিওর মনোনয়নকে সমর্থন জানিয়েছেন। 20 জানুয়ারি ট্রাম্পের শপথ অনুষ্ঠানের দিনই মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। Shihabuddin Chowdhury, TheReport. live.